আবারও চলে আসলাম চালতার খুবই মজাদার একটি আচারের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চালতার ফালি আচার রেসিপি। খুবই সুস্বাদু হয় এই আচারটি। তো চলো রেসিপিটি দেখে নাও। ফ্রেন্ডস, চালতার আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি চালতা, আর এখানে তিনটি চালতা নিয়েছি। এর মধ্যে থেকে আমি একটি চালতা কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে চালতাগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, চালতাটা কতটা পাতলা করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য যতটা পাতলা করে কাটা যায় ততই ভালো। আর উপরের যে খোসাটা রয়েছে সেটাও ফেলে দিয়েছি, আর চালতার ভেতরে যে শক্ত একটা আবরণ থাকে সেটাও কিন্তু ফেলে দিয়েছি। এবার চালতাটাকে কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর কাটার পরে কিন্তু এই চালতাটা আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে চালতার আঠালো ভাবটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায় আর কালো ভাবও হয় না। চুলায় বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ আর এক চা চামচ পরিমাণ লবণ। এবার ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, আর ইতোমধ্যে কিন্তু চালতাটা সিদ্ধ হয়ে গেছে। পানিটা ঝরিয়ে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এই চালতাটা কেমন সিদ্ধ হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুবই নরম হয়েছে চালতাটা। এবার চালতার আচার তৈরি করে নেব, যার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সরিষার তেল। তেল ছাড়াও কিন্তু এই আচারটা হবে, তবে পাঁচ ফোড়ন আর তেজপাতাটা ভাজার জন্য আমি এই তেলটুকু দিলাম। এই তো তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে রয়েছে এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিলাম এখানে দুই চা চামচ পরিমাণ গোটা পাঁচ ফোড়ন। এতে করে খুব সুন্দর ফ্লেভার কিন্তু চলে আসবে। এবার নেড়ে চেড়ে এই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা চালতাগুলো। দিয়ে এবার এই মশলার সাথে চালতাগুলোকে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেবো কিছু মশলা। প্রথমে এখানে অ্যাড করে দেবো আদা রসুন বাটা। চাইলে ওই তেলের মধ্যেও কিন্তু আদা রসুন বাটাটা দেয়া যাবে, আমি একটু মাঝখান থেকে দিয়ে দিলাম। তো এখানে দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব এই আদা রসুন বাটাটা। এবার আদা রসুনটা চালতার সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
তো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে লবণ অ্যাড করে দেব, সাথে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেক্ষেত্রে এখানে বুঝেই কিন্তু দিতে হবে। হলুদটা যেহেতু আগে দিয়েছি এখন দিলাম না। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দেবো এখানে মরিচ গুঁড়া। এই তো মরিচ গুঁড়াটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এখানে ভাজা পাঁচফোড়নের গুঁড়া আর ভাজা মশলার গুঁড়া। এবার মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি চালতার সাথে। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব চিলি ফ্লেক্স। এখানে ঝালটা কম বা বেশি দেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দেবো এখানে বিট লবণ। আচারে কিন্তু বিট লবণটা অবশ্যই দিতে হবে, আর এই বিট লবণটা দিলে কিন্তু আচার খেতে অসাধারণ হয়ে থাকে। দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এখানে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এরপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চিনি অ্যাড করে দিলাম। এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ দিয়েছি, এরপর আরও কিছুটা চিনি অ্যাড করে দিয়েছি, যেহেতু এই চালতাটা খুবই বড় সাইজের ছিল। এবার নেড়েচেড়ে চিনিটা একটু মিশিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছ চিনিটা গলে কিন্তু একেবারে পানি হয়ে গেছে। অল্প আছে, এই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তো দেখো আচারটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আরও এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম আরও একটু গরম মশলার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। শেষ পর্যায়ে এই মশলাগুলো দিলে কিন্তু আচারটা আরও অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা শেষের দিকে দিলে কিন্তু আচারটা অনেক বেশি টেস্টি হয়, তবে অনেক বেশি কিন্তু দেয়া যাবে না, যেন আচারটা খেতে ভালো না লাগে, এমন বেশি কিন্তু দেয়া যাবে না, বুঝেই দিতে হবে। তো এই মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আরও প্রায় পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ চিনির রসটা একেবারে শুকিয়ে গেছে আর আচারের কালারটা কতটা সুন্দর এসেছে। চুলাটা অফ করে দিয়েছি। এ পর্যায়ে গরম থাকা অবস্থাতে আমি একটি প্লেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এই তো প্লেটে আমি নিয়ে নিচ্ছি আচারগুলো। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই আচার। আচারওয়ালা মামাদের আচারের মতোই কিন্তু খেতে এই আচারটা। এই রেসিপি ফলো করে যদি এই চালতার আচারটা তৈরি করো অবশ্যই বুঝতে পারবে এটা খেতে কতটা মজাদার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি প্লেটে নিয়ে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে এই আচার। তো আচারের ফাইনাল লুকটা ছিল এইরকম, দেখতে পাচ্ছ বন্ধুরা। উপর থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি আচারের, আর এটা দেখতে যতটা লোভনীয় খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। আশা রাখছি আমার আজকের এই চালতার আচারের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।